জোহরা ব্র্যান্ডের ড্রেস, এটা অরিজিনাল জোহরা ব্র্যান্ড এবং চমৎকার এমব্রো ওয়ার্ক, কালোর মধ্যে কালো, কালোর মধ্যে কালো পুরোটা ড্রেস। এটা আমাদের লাইভ করা আছে, আপনারা লাইভটা চাইলে অবশ্যই আমরা শেয়ার করব। পাশাপাশি হচ্ছে পুরো ড্রেসের ছবিও তোলা আছে, সেটাও আমরা, এটা নিচের পোর্শনটা, নিচের পোর্শনে হচ্ছে এরকম এমব্রো ওয়ার্ক করা, খুব সুন্দর, দেখেন খুব চমৎকার একটা এমব্রো ওয়ার্ক নিচের পোর্শন। এইটার আপনাদের মনে আছে কিনা জানি না, এই সেম ড্রেসটাই আমরা ইয়েলো কালার, তারপর পার্পল কালার এগুলো কিন্তু সেল করেছিলাম। তো সেই ক্যাটালগেরই এটা ব্ল্যাক কালারের ড্রেস। এইটা হচ্ছে উপরে পোর্শন, আমি ভাঁজ করে দেখাচ্ছি যদি এটা ফুল আছে, নিচের পোর্শনটা হচ্ছে এরকম এমব্রয়ডারিটা থাকবে। ওড়নাটাতে যদি আমরা আসি, ওড়না এবং অন্যান্য জিনিসগুলো আমরা এক ঝলক দেখে নিতে পারি। সেটা হচ্ছে শিফনের ওড়না, একদম পিওর শিফনের, এবং পাকিস্তানি অরিজিনালগুলোর শিফনগুলো আপনারা ধরলেই বুঝতে পারবেন যে শিফনের কোয়ালিটি তাদের কীরকম হয়। এই হচ্ছে আপনার ওড়না এমব্রো ওয়ার্কটা, এবং এটা আপনারা কাটওয়ার্ক করে নিতে পারেন, আর না চাইলে এইভাবেও আপনারা পরতে পারেন, মাথায় সেলাই করে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর এমব্রো ওয়ার্ক, এমব্রো ফিনিশিং সব কিছু খুবই সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে এই ড্রেসটা। আচ্ছা, এখানে এটা কি, এটা হাতা, হাতা এবং ব্যাক পার্ট আছে, তো এটা সম্ভবত ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। ভিডিওতে আমি ফুললি দেখিয়েছি, আপনারা কাইন্ডলি যদি দেখে নেন কষ্ট করে, এবং আমাদেরকে লিখলেও আমরা কিন্তু আপনাদেরকে সে ভিডিওটা দিয়ে দিব। হ্যাঁ, সুন্দর করে ভিডিও ফুললি করা আছে, লাইভ করা আছে। এখন আমি শুধু সামারি একটা ভিডিও করছি। এটা হচ্ছে হাতা, হাতার পোর্শনে এরকম এমব্রো ওয়ার্ক করা। ইউজুয়ালি আমরা ক্যাটালগের ছবিগুলো কিন্তু ইউজ করি না, কেন করি না আমি বলেছি যে ক্যাটালগে দেখা যায় যে মডেলকে পরানোর জন্য অনেক এক্সট্রা অ্যাক্সেসরিজগুলো ইউজ করা হয়, যেটা কিন্তু ড্রেসের সাথে থাকে না। সো অনেক সময় হয় কি ক্যাটালগ দেখে আমরা অর্ডার করে ফেলি, এবং যখন রিয়েল আমাদের হাতে আসে তখন তো অ্যাক্সেসরিজগুলো ছাড়া আসে। সো তখন আপনারা কিন্তু মন খারাপ করেন যে ওই ক্যাটালগে তো এইটা আছে, ওই স্টোনটা নাই, এই পুঁতিটা নাই, বাট এগুলো সব মডেলদের পরানোর জন্য লাগিয়ে তারা করে। এই হচ্ছে আপনার হাতার পোর্শনটা, হাতার উপরে এরকম অল ওভার ছিটা ছিটা এমব্রয়ডারি, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সালোয়ার হওয়াটাই স্বাভাবিক। আর এইটা তো কামিজের নিচের পোর্শনটা। এই হচ্ছে আপনার ওভারঅল চমৎকার জোহরা ব্র্যান্ডের ড্রেসটা। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়ে যায়, লাভ অ্যাট ফার্স্ট সাইট, ভালোবাসা জন্মায়, আপনারা অবশ্যই দেরি করবেন না, কারণ আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি একই ডিজাইনের কোয়ান্টিটি হিউজ পরিমাণ এরকম কিন্তু নাই, লিমিটেড কোয়ান্টিটি কিন্তু ভেরিয়েশন আছে। এটাই হচ্ছে আমাদের পেজের একরকমের বৈশিষ্ট্য বলতে পারেন। তো এই ড্রেসটা যদি আপনাদের এই এমব্রয়ডারিটা দেখেই তো ফিদা হয়ে যায় মানুষ, পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদের বিস্তারিত দিয়ে দিব, ভিডিও দিয়ে দিব। এবং এই ড্রেসটার জোহরা ব্র্যান্ডের প্রাইস কেমন হয় আপনারা জানেন, এটা একটা অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো বিস্তারিতের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে।